নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটি কেমন যাবে। মূলত আমি ছটা পয়েন্ট তুলে ধরব। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা এবং আমি জাস্ট একটা পূর্বাভাস দিচ্ছি। স্পেসিফিক ভাবে যদি আপনার সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে এসে আপনার প্রেডিকশনটি করিয়ে নেবেন। যদি মনে হয় আমার কাছে আসবেন তাহলে আমার কিছু নিয়ম আছে এবং আমার চেম্বার ডিটেলস আমি এই বিশ্লেষণের শেষে অবশ্যই দিয়ে দেব। সেই নিয়ম মেনে যদি আপনারা আসতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সাথে আমার দেখা হবে। সেটা চেম্বারেও হতে পারে, অনলাইন প্রেডিকশনের ক্ষেত্রেও হতে পারে। আলোচনা শুরু করছি। আবার বলছি, কুম্ভ রাশির ডিসেম্বর মাসের ছটি দিক, ছটি পয়েন্ট আমি তুলে ধরব। আলোচনা করতে গিয়ে দুই তিনটি পয়েন্ট হয়তো বেশি তুলে ধরব, কিন্তু পুরোটাই পূর্বাভাস, এটাও কিন্তু জানিয়ে দিলাম। কুম্ভ রাশি স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী যদি তার লগ্ন ভাবকে খুব ভালো মতন দেখা যায় তাহলে লগ্নে কিন্তু রাহু বসে রয়েছে, লগ্নে কিন্তু মঙ্গল বসে রয়েছে, লগ্নে কিন্তু চন্দ্র বসে রয়েছে।
রাহুকে কলিযুগের রাজা, সম্রাট, ঈশ্বর, আল্লাহ, গড, এভরিথিং বলা হয়। রাহু যখন পজিটিভ থাকে তখন সে বিপুল পরিমাণে দেয়, মানে অনেক বোঝাতে কিন্তু রাহু। আবার রাহু যখন নেগেটিভ প্রভাব হয় বা পজিটিভ প্রভাব তার থাকে না, তখন ইলিউশন, আবেগ, ইমোশন বোঝাবার জন্য, মানে রাহু রিপ্রেজেন্ট করে ইলিউশন, আবেগ, ইমোশনকে। লগ্নে যখন মঙ্গল বসে থাকে তখন ডেফিনিট ভাবে বলা যায় তার ঊর্জার জায়গাটা, তার কর্মের জায়গাটা অত্যন্ত পজিটিভ। কিন্তু লগ্ন মানে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, যার উপর আমাদের আমিটা দাঁড়িয়ে রয়েছে। সুতরাং লগ্নে যখন মঙ্গল থাকে তখন চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা রাখলাম না, দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টার জন্য রাখলাম ধ্বংসাত্মক রাগ। এমন রাখলাম মানুষকে এত, মানে কি বলবো, দেখা গেল যে লুজটক করলামও নয়, মানে খিস্তি খেউর দিলাম, মানুষকে অপমান অশ্রদ্ধা করলাম। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই রাগটা বেশিক্ষণের জন্য থাকবে না, বা রাগটা যখনই কমে যাবে তখনই মনে হবে হে বিরাট বড় ভুল করলাম, এটা করা উচিত হয়নি, এই টেন্ডেন্সিটা তখন চলে আসবে। লগ্নে যখন চন্দ্রের অবস্থান থাকে তখন মন, সেখান থেকে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে মানসিকতা, মনোভাবের জায়গাটা মারাত্মক একটা মানে পজিটিভ এফেক্ট ফেলে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আমি আমার মনকে যদি নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত না করতে পারি, আমি আমার দৃষ্টিভঙ্গিটাকে যদি সদর্থক না করতে পারি, মানসিকতা মনোভাবের জায়গাটায় যদি সদর্থক প্রকাশ বা প্রভাব বা ইমপ্লিমেন্টেশন না হয়, তাহলে আমি কোনো মতেই স্যাটিসফাই হতে পারবো না, আমি কোনো মতেই সফল হতে পারবো না। এবার আমি চলে আসি সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহই কিন্তু এক নাম্বার ঘরে বসে আছে মঙ্গল। তাহলে মঙ্গল এবং রাহুর অবস্থান, মঙ্গল এবং চন্দ্রের অবস্থান অত্যন্ত পজিটিভ। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে আর্থিক দিক দিয়ে, কেননা সেকেন্ড হাউস দ্বারা আমরা অর্থের জায়গাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা সঞ্চয়ের জায়গাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বুঝি। তাহলে আর্থিক জায়গাটা তার যেহেতু রাহু কানেকশন, উচ্চস্থ রাহু কানেকশন, বিপুল, অনেক প্রচুর হয়তো ইনকাম হবে।
কিন্তু সেই সঙ্গে এটাও মাথায় রাখার প্রয়োজন আছে, লগ্ন সাপেক্ষে যদি আমি মানে গ্রহকে দেখি তাহলে কিন্তু শুক্রের ঘরে মঙ্গল বসে আছে। সুতরাং আমি যখন সফল হচ্ছি, সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতা, তখন অনাবশ্যক অহেতুক আরো উপার্জনের জন্য, আরো অর্থের জন্য আমি ফাটকা রিলেটেড জায়গায় চলে যেতে পারি এবং সেখান থেকে কিন্তু অর্থহানি বা মিসইউজ অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমি যদি তিন নাম্বার ঘরটা দেখি, তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু চন্দ্রের ঘরে গজকেশরী যোগ সৃষ্টি করেছে। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটা কখনো কিন্তু এমন হবে না তোর যেমন আছি সেরকম ঠিকই আছি, কখনো নয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিকতাটাই এমন হবে, মানসিকতা মনোভাবের জায়গাটা যে কোনো অড সিচুয়েশনকে ফেস করে, যে কোনো অড সিচুয়েশনকে ওভারকাম করে আমাকে সফল হতেই হবে। পজিটিভ থিঙ্কিং তার থাকবেই থাকবে এবং নিজের নলেজের, নিজের জ্ঞানের, নিজের অভিজ্ঞতার উপর তার দৃঢ় বিশ্বাস থাকবে। সেলফ কনফিডেন্সের জায়গাটাও কিন্তু আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। আমি যদি চার নাম্বার ঘরটা দেখি, যে শনি, সেই শনি কিন্তু এগারো নাম্বার ঘরে, এগারো নাম্বার ঘরে কিন্তু বসে আছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে রবি কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে এবং শনি আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি যখন ট্রানজিট করেছিল এবং এই চন্দ্রের ঘর কর্কটের ঘরেই যখন ট্রানজিট করে এসেছিল, তখন প্রথম যে প্ল্যানেটকে এই বৃহস্পতি উচ্চস্থ করে দিয়েছিল সে হচ্ছে শনি। সুতরাং এক্ষেত্রে শনির নেগেটিভ ভাইব্রেশন কোনো মতেই লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু শনি এবং রবির একত্রীকরণ, কেননা রবির ঘরে যখন শনি বসে থাকে তখন শনির পজিটিভ ভাইব্রেশন বা রবির পজিটিভ ভাইব্রেশন বা শনির নেগেটিভ ভাইব্রেশন বা রবির নেগেটিভ ভাইব্রেশন কোনো মতেই কোনো কিছু পাওয়া যাবে না। তার মানে একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার কথা, আমি যদি ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘর মানে জীবনের আনন্দ, আমি যদি নিজেকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারি সদর্থক মনোভাব নিয়ে, কর্মের মধ্যে দিয়ে, যুক্তির মধ্যে দিয়ে, বুদ্ধির মধ্যে দিয়ে, তাহলেই কিন্তু আমি সফল হব, জীবনে আনন্দ পাব।
সেকেন্ড যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে মাতৃপ্রভাবের জায়গা খারাপ হয়ে যাচ্ছে। নয় মায়ের সাথে মনোমালিন্যতার জায়গা লক্ষ্য করা যাবে, ডিস্টেন্সের জায়গা লক্ষ্য করা যাবে, বউয়ের কথা রাখতে গিয়ে বা অন্য কারোর কথা রাখতে গিয়ে দেখা গেল মাকে আমি অনেক সময় ইগনোর করতে শুরু করলাম, এটা এক হতে পারে। তা না হলে অসুস্থতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মোদ্দা কথা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, মাতৃপ্রভাব একদম ভালো নয়। বৌমা এবং শাশুড়ি মা মানে মা এবং আমার স্ত্রীর সাথে কিন্তু সঠিক বন্ডিং থাকবে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেননা সাংসারিক ক্ষেত্রকেও কিন্তু রিপ্রেজেন্ট করে চার নাম্বার ঘর। আবার যদি দেখা যায় আমি আমার জীবনের যে সফলতাটা চাইছি তার জন্য কি আমি উপযুক্ত হচ্ছি, আমার মধ্যে কিন্তু ওভার কনফিডেন্টের একটা জায়গা চলে আসবে, বা আমি এমন টেন্ডেন্সি আসতে পারে যে তোর সুযোগ তো আসছে না, সুযোগ আসুক, আমি তো মোটামুটি তৈরি, তখন আর একটু ভালো করে তৈরি হয়ে নেব। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একজন ফিল্ম প্রডিউসার এবং ডিরেক্টর খুব সুন্দর একটা কথা বলেছিল। সে অনেক কম বয়সী একটি ছেলে, তার একটি ইন্টারভিউ আমি শুনছিলাম, সেখানে সে বলেছিল একটা মানুষকে একদম হান্ড্রেডে থাউজেন্ড পার্সেন্ট প্রস্তুত হয়ে সবসময় থাকতে হয়। দেখা গেল নাইন মানে নব্বই মিনিটের ম্যাচে ফুটবলের সেই খেলোয়াড়টা সুযোগই পেল না, কিন্তু লাস্ট এক মিনিট বা দুই মিনিট যখন এক্সট্রা টাইম খেলা হচ্ছে তখন তাকে মাঠে নামানো হলো। সে যদি প্রস্তুত না থাকে তাহলে সে ভালো পারফর্ম করতে পারবে না। সে প্রস্তুত হয়ে বসেছিল এবং সে গোল করলো এবং মাত্র এক মিনিট খেলে ম্যান অফ the match হয়ে গেল। তাহলে এই জায়গাটাও কিন্তু মাথায় রাখার ভীষণ প্রয়োজন আছে। One two three four five, পাঁচ নাম্বার ঘরটা যদি দেখা যায় তাহলে পাঁচ নাম্বার ঘরটা কিন্তু শনিরই ঘর, এবং সেই পাঁচ নাম্বার ঘর one two three four five six seven সমসপ্তমে শনিকেই হিট করছে। এই ক্ষেত্রে শনির যে নেগেটিভিটি বা পজিটিভিটি অফ হয়ে থাকা, শুধু শনি একটা প্ল্যানেট হয়ে থাকা, সেক্ষেত্রে কিন্তু তার যে পাওয়ারটা ইনক্রিজ করছে, এবং শনির পাওয়ার ইনক্রিজ করার জন্য লগ্নভাবে এবং সাত নাম্বার ঘরে এবং দশ নাম্বার ঘরে সে হিট করছে। One two three four five six seven eight nine ten, তার মানে হচ্ছে শুক্রের ঘরে হিট করছে। এটা অত্যন্ত পজিটিভ। তার কারণ শনির তিনটে দৃষ্টি, তিন নম্বর, সাত নম্বর, দশ নম্বর। শনির দৃষ্টি পেলে কিন্তু যে কোনো প্ল্যানেট, নেগেটিভ প্ল্যানেট পজিটিভ হয়ে যায়।
তাহলে এক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, one two three four five, পাঁচ নাম্বার ঘরটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং ছয় সাত আট, আট নাম্বার ঘরটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং লগ্নভাব অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে। সুতরাং সফলতার জায়গায় অত্যাধিক সফলতা এবং যতটা আমি আশা করিনি তার চাইতেও বেশি সফলতার জায়গা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন সার্ভিসের জায়গাটা দেখি, বুধ কিন্তু নিচস্থ হয়ে বসে রয়েছে। বুধ নিচস্থ হয়ে বসে থাকার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যারা সার্ভিস হোল্ডার তাদের ক্ষেত্রে ঠিক আছে, কেননা বৃহস্পতির ঘর, বৃহস্পতি উচ্চস্থ, কিন্তু সার্ভিসের ক্ষেত্রে সেরকম অপরচুনিটি আসার বা পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, বা সার্ভিস পাওয়ার ক্ষেত্রেও প্রচুর প্রতিবন্ধকতার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে খুবই ভালো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঋণ বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, শত্রুতা মারাত্মক বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? কিন্তু একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু শত্রুতা প্রচুর বেড়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং হাড় জাতীয়, নার্ভ জাতীয়, রক্ত জাতীয় প্রবলেম, হ্যাঁ, পেট জাতীয়, গ্যাস, অম্বল জাতীয় প্রবলেম মারাত্মক বৃদ্ধি পাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস নতুন করে পাওয়ার ক্ষেত্রে ডিসেম্বর মাসটা খুব একটা পজিটিভ মাস নয়, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিন্তু সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে সাত নাম্বার ঘরে এবং খুব ভালো মতন কেতু কানেকশন ক্রিয়েট করছে এবং মঙ্গলের ঘর, তাহলে ডেফিনিট ভাবে বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আট নাম্বার ঘরে শনির অবস্থান, আট নাম্বার ঘর হচ্ছে মারক স্থান, ছয় নাম্বার ঘর, আট নাম্বার ঘর, এই ঘরগুলিতে যদি শনি উচ্চস্থ অবস্থায় বসে থাকে বা দৃষ্টি দেয় তাহলে নেগেটিভিটি অফ হয়ে যায়। তাহলে মৃত্যুতুল্য কষ্ট যারা পাচ্ছে, অর্থাৎ জীবন মৃত্যু, অর্থনৈতিক ক্রাইসিস, সম্পর্কের ক্রাইসিস, দূর আর বেঁচে থাকতে ভালো লাগছে না, এরা কিন্তু যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয় তাহলে কিন্তু এরা আবার সার্ভাইভ করবে এবং এভাবেও ফিরে আসা যায়, এটা প্রমাণিত সত্য হবে। নয় নম্বর ঘরটা কিন্তু বুধের ঘর, তাহলে সেই বুধ কিন্তু নিচস্থ হয়ে থাকার জন্য লাক ফ্যাক্টর, সংযোগ, কপালে যা আছে এখান থেকে আমি কোনো কিছুই পাবো না। Success is the maximum utilization of ability that you have. যে সফলতাটা আমি চাইছি তার উপযুক্ত হচ্ছি কি আমি? যদি হই তাহলে আমি সফল হব, কিন্তু দানে বা ভিক্ষায় সফলতা আমার আসবে না, বা লাক ভাগ্যে আছে, ভাগ্য, নিয়তি, সংযোগ, এই জায়গাগুলো কিন্তু এর দ্বারা সফল আমি কোনো মতেই কিন্তু হতে পারবো না। দশ নম্বর ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে এবং দশ নম্বর ঘর মানে আমি ক্ষেত্রের ঘর বলেছি, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন আমার সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। সুতরাং দশ নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের ঘর, জংশনের ঘর। আমার এক থেকে এগারো, যে এগারোটা ভাবের যে রিপ্রেজেন্ট করছে আমার জীবনের এগারোটা দিককে, বারো নম্বর ঘর ব্যয়ের স্থান। তাহলে এগারোটা ভাব পজিটিভ হয়ে যাওয়ার জায়গা, স্যাটিসফ্যাকশনের জায়গা এবং আমার যে কোনো অড সিচুয়েশন ফেস করে সেখান থেকে বেরিয়ে আসার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার এগারো নম্বর ঘরে যখন শনি বসে থাকে তখন এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি থার্টি পার্সেন্ট দিলাম আর ভগবানের কাছে মানত করলাম সেভেন্টি পার্সেন্ট যেন পাই, জীবনে কখনো সম্ভব নয়। আমি যতটুকু কর্ম করব ততটুকুই কিন্তু আমি পাবো। আমার যদি ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, ক্ষমতা থাকে তবেই কিন্তু এগারো নম্বর ঘর দ্বারা কিন্তু আমার যে সফলতা সেটাকে ইনক্রিজ করাকেও বোঝায়। তাহলে আমার যতটুকু ক্ষমতা আছে, আমার যদি ক্ষমতা থাকে সেই সফল আমার বিজনেসকে বা সফলতাকে বা যে কোনো কিছুকে ইনক্রিজ করা আরো সফলতায়, তাহলে আমি করব। কিন্তু কোনো রকমের ভাগ্য, নিয়তি বা কারোর দ্বারা কোনো সাপোর্টিভ ভাবে কোনোভাবেই কিন্তু সফলতাকে আমি ত্বরান্বিত করতে পারবো না। এবং কর্মফলের ক্ষেত্রেও কিন্তু আমি যতটুকু নিজেকে প্রস্তুত করব ততটুকুই রেজাল্ট পাবো। আমি আবার বলছি, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট আমি নিজেকে প্রস্তুত করেছি আর ভাবছি যে আমি তো একটা মানে জাগ্রত মন্দিরে গিয়ে মানত করে এসেছি, সুতরাং এইটটি পার্সেন্ট সফল হয়ে যাব, কোনো মতেই সম্ভব নয়। সেটা কি প্রফেশনাল পার্সন, কি ঘরে যারা আছেন মানে গৃহবধূ যারা, হাউসওয়াইফ যারা, বা কি স্টুডেন্ট, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বললাম। বারো নম্বর ঘর বুধ, বুধের জায়গা কিন্তু অত্যন্ত নেগেটিভ। সুতরাং যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ককে সঠিক মতন কিন্তু ইমপ্লিমেন্ট করা খুব প্রয়োজন। এই জায়গায় কিন্তু গাফিলতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। রাহু এবং মঙ্গলের অবস্থান বা রাহু চন্দ্রের অবস্থান যেটা ইন্ডিকেট করে ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা ভুল কোনো একটা টার্গেট সেট করলাম, ভুল কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম, ঠিক চলছিলাম, হঠাৎ করে ভুল রুট বেছে নিলাম, এই জায়গাগুলোকেও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।